হামজা চৌধুরী, সামিত সোম বা জায়ানরা এরা কেউ বাংলাদেশে বাস করে বাংলাদেশের রাজনীতির শিকার হয়ে এত বড় ফুটবলার তৈরি হয়নি। তারা কানাডা, কেউ বা ইংল্যান্ড, কেউ বা অন্যান্য দেশ থেকে এসে নিজের দেশের হয়ে লাল সবুজের পতাকা উড়িয়ে নিজের দেশের হয়ে খেলতে এসছে। আজকে সামিত সোম যখন ম্যাচ পরবর্তী ইন্টারভিউতে বলে যে দেশের হয়ে গোল করে খুব ভালো লেগেছে, কিন্তু সেই গোলটা না করেও যদি আমার দেশ জিততো তাহলে আমার আরও বেশি ভালো লাগতো। কিন্তু কোনো ক্রিকেট খেলোয়াড়কে আমরা এই কথা শুনতে দেখি না। তারা বলছে, তারা ক্যাপ্টেন হয়ে বলছে এই ম্যাচে হয়নি, আগামী ম্যাচে হবে বা কিছু করতে হবে, যা হওয়ার ছিল সেটাই হচ্ছে। কোনো আক্ষেপ, কোনো আশা কিচ্ছু নেই। কিন্তু এই ফুটবলারদের মধ্যে যারা দেশের হয়ে খেলার জন্য এসছে, যারা মাত্র কুড়ি হাজার টাকা বেতন পায়, মানে কুড়ি হাজার টাকা বেতন কেন বলছি, বাংলাদেশের একজন প্লেয়ার কুড়ি হাজার টাকা পার ম্যাচ ফি এরকম হিসেবে পেতে পারে, মানে ওরকম একটা কথা। কিন্তু তারা যেখানে খেলে, ইংল্যান্ডে খেলে বা কানাডাতে খেলে, তারা কিন্তু কত কত টাকা, লক্ষ লক্ষ টাকার বেতন ছেড়ে শুধুমাত্র প্লেনে জার্নি করে তেরো ঘন্টা, চোদ্দো ঘন্টা, পনেরো ঘন্টা জার্নি করে তারা বাংলাদেশে আসে। কেন? দেশের হয়ে খেলার জন্য। আজকে সেখানে যদি সেই খেলোয়াড়দেরকে যদি প্রথম থেকে খেলানো না হয়, তাহলে সেই বাংলাদেশ কি করে কি করে জয়ের মুখ দেখবে? তবুও তো সামিত সোম থেকে শুরু করে মোরসালিন থেকে শুরু করে জামাল ভুঁইয়া, প্রত্যেকে, হামজা চৌধুরী, প্রত্যেকে লড়াই করেছে, যথাসাধ্য লড়াই করেছে। আমি তো খেলা দেখছি আর মাঝে মাঝে মনে হচ্ছে যে হামজা চৌধুরী মানে সত্যি কিভাবে বল করছে, কিভাবে খেলছে, বলগুলোকে টেনে নিয়ে যাচ্ছে কিভাবে। আর মিডফিল্ডার সামিত সোম তো সত্যি কিং, একেবারে কিং। আমাদের ভারতীয় ফুটবলারদের মধ্যে কিছু কিছু ফুটবলার তো গা সারাভাবে খেলছে, মানে খেলতে হয় তাই। আমার সত্যি অবাক লাগে যে তারা এমন করে কিভাবে খেলে, দেশের জন্য খেলছে, ভাই লড়াইটা কোথায় তোমাদের মধ্যে? আজকে সুনীল ছেত্রী ভাবছি হ্যাঁ তার বয়স হয়েছে, সে খেলা ছেড়ুক, অন্য ভালো প্লেয়ার উঠুক, আরও ভালো ভালো খেলোয়াড়রা আসুক। এখানে কি টাকা পয়সা নেই না কি নেই? ওরা এত টাকা ছেড়ে দেশের জন্য খেলতে আসছে মাত্র অল্প কটা টাকা বেতনের বিনিময়ে। কেন লাল সবুজের পতাকা ওড়াবে? দেশের মানুষের আবেগ উচ্ছ্বাস নিয়ে তারা খেলছে। এবং আজকে যখন খেলা শেষে তখন জয় না পায়, তারা মাঠের মধ্যে বসে পড়ে যে আমরা জয় পেলাম না। সমতায় এনে দেওয়ার পরেও শুধুমাত্র দুই একটা সামান্য ভুলের জন্য যখন গোল খেতে হয় তখন সত্যি খুব খারাপ লাগে। যাই হোক, পরবর্তী খেলা হংকংয়ের বিরুদ্ধে, এবং হংকংয়ের সাথে হংকংয়ে গিয়ে কেমন খেলবে বাংলাদেশ টিম সেটাও কিন্তু দেখার অপেক্ষা। জানি না বাংলাদেশ নিজেদের ঘরের মাঠে হংকংয়ের সাথে যেভাবে হেরেছে, মানে হারাটা খুব কষ্টদায়ক হতেও পারে, কেন কেননা যথেষ্ট ভালো খেলছিল। কেন হামজা চৌধুরী প্রথম ইনিংসে, প্রথম ইনিংস বলছি বারবার ইনিংস চলে আসে ক্রিকেটকে বলতে বলতে, প্রথম হাফে দুর্দান্ত খেলেছে এবং পরের হাফে যখন সে খেলছিল তখন সে ভালোই পাস দিচ্ছিল, কিন্তু তার সহকারী পাসগুলি ছিল না। কিন্তু জামাল ভুঁইয়া থেকে শুরু করে মোরসালিন এরা অনেক পরে যখন মাঠে নেমেছে তখন কি আর সেই সুযোগ থাকে?
আর সামিত সোমকে যদি আরও আগে থেকে তাকে সেই সুযোগটা দেওয়া হতো, তাহলে তারা হয়তো আরও ভালো কিছু করে দেখাতে পারতো এবং বাংলাদেশের মানুষ এই বুক ভরা কষ্ট নিয়ে স্টেডিয়াম ছাড়তে হতো না, বা যারা ভিডিও দেখছেন তাদের এই কষ্টটা হতো না। যাই হোক, এই সিন্ডিকেট কবে বন্ধ হবে জানি না, এবং এই সব ক্ষেত্র, এই রাজনীতি সব জায়গাতে চলছে। যার যার প্রিয়, যার যার ফেভারিটকে জায়গায় বসিয়ে দাও আর টাকা ছাপো, আর কিছুই না। দেশের জন্য বা ভাবনা শুধুমাত্র কয়েকজন খেলোয়াড় বা কয়েকজন দর্শকই করতে পারে, আর কেউ না। ভালো থাকবেন, ধন্যবাদ।